অনেকে মানুষ কিন্তু ভাবে যে সয়াবিন খাওয়া হারাম। আসল হুকুম এর কি, ইসলাম রীতিনীতি কি বলে? সয়াবিন খাওয়া কি আসলে হারাম নাকি এটা জায়েজ? ইসলাম কি বলছে এক্ষেত্রে আমরা বিস্তারিত বলার চেষ্টা করব। তার আগে বলবো, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটন দাবিয়ে দিন, সর্বপ্রথম যা আপলোড করব আপনি পাবেন। এটা হলো সোজা গোদা বাংলা। তো আজকের ভিডিওতে আমরা জানবো সয়াবিন খাওয়া হালাল নাকি হারাম। তো চলুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। দেখুন, সয়াবিন এটি একটা উদ্ভিজ্জ খাবার। ইসলামের শরীয়তে উদ্ভিদজাত খাবার হালাল বলা হয়েছে যতক্ষণ না তাতে কোনো রকমের হারাম কিছু মেশানো না হয় ততক্ষণ পর্যন্ত উদ্ভিদজাত খাবার কিন্তু হালাল ইসলামী পরিভাষায়। আল্লাহ বলেন সূরাতুল বাকারায় 168 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, পৃথিবীতে যা হালাল আমি করেছি এবং পবিত্র করেছি তা তোমরা খাও। তো হালালান তয়্যিবা বলা হয়েছে, যেটা হালাল আমি করেছি পৃথিবীতে এবং পবিত্র করেছি সেটা তোমরা খাও, এতে কোনো দ্বিধা নেই, কোনো অসুবিধা নাই, কোনো বাধা বিপত্তি নেই। তবে এখানে একটি ব্যাপার রয়েছে যে বাজারে যখন সয়াবিনকে প্রসেস করা হয়, সয়াবিনকে যখন বাজারে প্রসেস করা হয়, তৈরি করা হয়, তখন দেখতে হবে সে সময়ে যদি কোনো অ্যালকোহল জাতীয় জিনিস আছে সেখানে মিশানো, বা অ্যালকোহল বা হারাম কোনো উপাদান ব্যবহার করেছে বা করা হচ্ছে, তাহলে কিন্তু সয়াবিনটা হারাম হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। তাই চেক করে খাবো, কোনো অসুবিধা নাই। মূল সয়াবিন, সিম, দানা ও তেল এগুলো সবই কিন্তু হালাল, এতে হারাম কোনো নাই। তবে যখন বাজারে প্রসেস করা হয়, প্রস্তুত করা হয় একে, তখন দেখতে হবে অ্যালকোহল বা হারাম কোনো উপাদান মেশানো হচ্ছে কি না। সেটি যদি জানতে পারেন তাহলে হালাল এবং হারামের মধ্যে পার্থক্যটা আরও ভালোভাবে করতে পারবেন। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।